যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থান ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। নমো গোপালায় নমো, নমো বাসুদেবায় নমো, নমো কৃষ্ণায় নমো। আজ শ্রীমৎ শুদ্ধানন্দ ব্রহ্মচারীর লেখা মন চলো নিজ নিকেতনের সপ্তম পাঠ, নিজেকে দোষী করো না, এই পাঠটির অভ্যাস পাঠটি আমি পরিবেশন করছি। শুরু করছি অভ্যাস পাঠটি। পূর্বের কথাগুলি খুব ভালো করে ভাবো, বিচার করো, তোমার জীবনের সঙ্গে এর সত্যতা ভালো করে যাচাই করে নাও, এর সত্যতা ভালো করে বোঝার চেষ্টা করো। যদি এই সত্যকে তুমি বুঝতে পারো, তাহলে জানবে আগামী দিনে অনেক উটকো ঝামেলার থেকে, অপ্রীতিকর দুঃখজনক কর্মের বিপাক থেকে তুমি বাঁচতে পারবে। সাধনার সিঁড়িতে এক ধাপ এগিয়ে যাবে। মনের অতলে কত বেদনাময় স্মৃতি আছে যা তোমাকে মাঝে মধ্যেই কষ্ট দেয়। যে স্মৃতিগুলি আঁকড়ে ধরে তোমার কত অভাব, অভিযোগ, বিদ্বেষ কোনো বিশেষ বিশেষ মানুষকে কেন্দ্র করে, তাকে তুমি মুহূর্তে ছেড়ে দিতে পারবে একমাত্র তখনই যখন তুমি নিরপেক্ষ আত্মবিশ্লেষণ করে বুঝবে যে তোমার সিদ্ধান্ত ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সাধন জগতে যদি এগোতে চাও, তাহলে কেবল ঠাকুর ঠাকুর করলেই হবে না, সর্বাগ্রে তোমার নিজের মনের দায়িত্ব তোমাকে বুঝে নিতে হবে। মৃত অতীতের কোনো অপ্রীতিকর দুঃখজনক স্মৃতি তোমাকে ছাড়তেই হবে, কারণ ওই চিন্তাই তোমাকে দুশ্চিন্তার মধ্যে ঠেলে দিচ্ছে, ভবিষ্যতে আরও দুঃখের পরিস্থিতির সৃষ্টি করতে চলেছে। তোমার জীবনে যা ঘটেছে তা কেবল পূর্বের ঋণ পরিশোধ করার জন্য। তোমার ঋণ তুমি ছাড়া আর কেউ শোধ করতে পারে না, আর কেউ কর্মকে ফাঁকি দিতে পারবে না। তাই কোনো অপমান, অপ্রীতিকর ঘটনার মাধ্যমে যদি কেউ এসে তোমার ঋণটুকু নিয়ে যায়, তাকে মন থেকে আশীর্বাদ করো এবং আনন্দ করো। বহুদিনের ঋণ থেকে যখন মুক্ত হও, তখন কত শান্তি পাও। অথচ তোমার পাপের ঋণের কড়ি যখন ভোগের মধ্যে দিয়ে ঠাকুর পরিশোধ করেন, তখন ঠাকুরের বিরুদ্ধে অভিযোগ করো, নিজেকে দোষী ভাবো। আর নিজেকে দোষী করো না, কাউকে দোষী ভেবো না, বরং সবার জন্য ভগবানের আশীর্বাদ প্রার্থনা করো, নতুন করে যাতে আর কর্ম সৃষ্টি না হয়। যারা তোমাকে কষ্ট দেয়, অপবাদ দেয়, তারা প্রকারান্তরে তোমার অহংকারের ঊর্ধ্ব শিরকে নত করার সহায়ক।
তাই যারা তোমার প্রশংসা করে অহংয়ের পুষ্টি দেয়, তাদের থেকে তোমার জীবনে যারা দুঃখ দেয় তারাই বেশি আশীর্বাদ বহন করে আনে। তোমাকে দুঃখের মধ্যে ফেলে ভগবানের সঙ্গে যুক্ত হতে সাহায্য করে। এই মুহূর্তে কেবল তার সকল আশীর্বাদ এবং কৃপাকে স্মরণ করে আনন্দ করো। এটাই প্রকৃত উৎসব। এমনই প্রতি মুহূর্তে তার কৃপা স্মরণ এবং যা ঘটছে সবই তার আত্মার উন্নতির জন্য, এই জ্ঞানে আনন্দে থাকো। জীবনটা তাহলে উৎসবময় হয়ে উঠবে। মনকে সর্বদা আনন্দে রাখার চেষ্টা করো, ওর থেকে বড় উৎসব আর কিছু নেই। তোমার মধ্যে উৎসব হলেই দেখবে কত লোক আসবে এই উৎসবে অংশগ্রহণ করতে। এটাই প্রকৃতির নিয়ম। সিদ্ধ মহাত্মাদের সান্নিধ্যে এই সত্যকে তোমরা উপলব্ধি করো। সেই সিদ্ধ মহাত্মা তোমার মধ্যেও আছে, এ কথা যেন বেশি দিন ভুলে থেকো না। সময় চলে যাচ্ছে। শেষ হলো আজকের অভ্যাস পাঠটি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। হরি বল, হরি বল, হরি বল।